আজ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটা ভারতবাসীর জন্য, কারণ আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে আপনাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্ম ব্যবহার করছি তারা অবশ্যই জানে ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু গুগলের, আর গুগলটা হচ্ছে কার? আমেরিকার। ইউটিউবটাকে পরিচালনা করে সরাসরিভাবে আমেরিকা। তো আমেরিকার সঙ্গে ভারতের এখন বর্তমান যে সম্পর্কটা আছে খুব একটা ভালো নয়, সেই জন্য ভারত নিজেকে আত্মনির্ভর করার জন্য অলরেডি মেল, হোয়াটসঅ্যাপ, নিজস্ব মেড ইন ইন্ডিয়া কিছু অ্যাপস তৈরি করেছে। এরই সঙ্গে সঙ্গে ভারত খুবই তাড়াতাড়ি ইউটিউবের একটা অল্টারনেট প্ল্যাটফর্ম তৈরি করতে চলেছে, যা আমরা হয়তো 2026-এর মধ্যেই দেখতে পাবো। হ্যাঁ, এমনটা শিওর নয় যে আমরা দেখতেই পাবো, কিন্তু যা একটা হাইপ উঠেছে, আমার তো মনে হয় 2026-এর আগেই ভারত সরকার খুবই তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছে একটা ইউটিউবের অল্টারনেটিভ অ্যাপ, যেখানে সম্পূর্ণভাবে ভারতের কন্ট্রোল থাকবে। আমাদের পার্শ্ববর্তী দেশ চীন, চীনে ইউটিউব নেই, ফেসবুক নেই, ইনস্টাগ্রাম নেই, মেল নেই। চীন সম্পূর্ণ মেড ইন চায়না অ্যাপসগুলি ব্যবহার করে, বাইরের কোনো অ্যাপস চীনের মধ্যে নেই, এটা হয়তো আপনারা জানেন। ঠিক সেই পথেই হয়তো ভারত হাঁটতে চলেছে। ভারত আস্তে আস্তে নিজস্ব সব প্ল্যাটফর্ম তৈরি করছে। এইটা হলে বা কার্যকরী হলে তো খুবই ভালো হবে, কারণ একটা স্বদেশি অ্যাপস থাকবে যেখানে ভারতের কন্ট্রোল থাকবে, ভারতের যারা ভিউয়ার্স আছে, অডিয়েন্স আছে, তাদের কথা মতন কাজ করবে, তাদের কথা শুনবে। তো আপনাদের কি মনে হয় ভারতের একটা ইউটিউবের অল্টারনেটিভ অ্যাপস কি প্রয়োজন না প্রয়োজন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি বন্ধুরা। একটা যদি সফল ইউটিউবার হতে যান তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাঙালি হিসাবে আমি আমার 6 বছরের অভিজ্ঞতা শেয়ার করছি এই চ্যানেলে। সো ফাইনালি আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন টাটা, বাই বাই।